হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে অনেকদিন পরে আবারও হাজির হলাম online helping twenty four চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি তোমাদেরকে দেখাবো
iPhone eleven Pro Max
screen recorder কিভাবে আনতে হয়। অনেক সময় দেখা যায় সেইটের উপরে স্লাইড যখন টানি আমরা, তখন স্লাইডের মধ্যে স্ক্রিন রেকর্ডটা থাকে না। এখন এখানে আমাদের এখানে স্লাইড রেকর্ডে স্ক্রিন রেকর্ডটা নেই। তো সেই ক্ষেত্রে অনেক টাইমে আমরা সেটিংসে গিয়ে খুঁজে দেখি, হয়তো সেটিংসে যায়ও খুঁজে পাওয়া যায় না, অথবা রিসেট দিই। প্রথমে আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে এখন এখানে কি কি অপশন আছে এগুলি সেটের সাথে আছে। আমরা এখন সেটিংসে আসছি। সেটিংসে আসার পরে এখানে আমরা কন্ট্রোল সেন্টার যেটা, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে অ্যাক্সেস উইথ অ্যাপস, এখানে রিসেট কন্ট্রোলে ক্লিক করব। যদি এখানে অ্যাপ্লাই হয়ে থাকে তাহলে এখানে ওই অপশনটা চলে আসবে, মানে স্ক্রিন রেকর্ডের অপশনটা চলে আসবে। যদি এখানে না আসে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা উপরে আবার স্লাইডের ইয়েটা টান দেব। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, উপরে স্লাইডের ইয়েটা টান দেবেন। টান দিয়ে এখানে নিচের যে ইয়েটা আছে এটা চেপে ধরে রাখবেন, নিচের খালি অপশনটাতে চেপে ধরে রাখবেন। আমি আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখছি, এই যে দেখেন এখানে চেপে ধরে রাখার পরে এখানে যেগুলি মাইনাস আছে সেটা মাইনাসও করতে পারবেন। এখানে add a control, add a কন্ট্রোলে এখানে স্ক্রিন রেকর্ডার আছে, লাইট আছে, ফ্ল্যাশ লাইট আছে, যেগুলি যেগুলি আপনার প্রয়োজন সেটা সেটা আপনি সংক্ষিপ্তে স্লাইডে নিয়ে আসতে পারবেন, মানে সংক্ষিপ্তে ব্যবহার করার জন্য আপনি নিয়ে আসতে পারবেন। তো এখানে দেখেন স্ক্রিন আছে, এই স্ক্রিন রেকর্ডিং এটা আছে, এটা ক্লিক করব। ক্লিক করার পরে এটা এখানে চলে আসছে, আমাদের এখানে চলে আসছে। দেখেন এটা আমি ট্রাই করে দেখতেছি, এটা চলে আসছে, এটা দেখালাম আপনাদেরকে। তো এভাবে আমাদের প্রত্যেকে এভাবে সহজে ইয়েটা নিয়ে আসতে পারবেন। যদি না সেটিংসে কন্ট্রোল সেন্টারে না থাকে তখন এভাবে কন্ট্রোল সেন্টারে নিয়ে আসবেন, নিয়ে আসলে এটা এভাবে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো এভাবেই সবাই চেষ্টা করে থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা জব প্রেসক্রিপশন এবং জব বিভিন্ন জব রিলেটেড এবং টেকনোলজি বিষয়ে আমরা ভিডিও করে থাকি। ধন্যবাদ সকলকে।